বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তার একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো এখনও সকালের কাজকর্ম কিছুই করিনি, এগুলো এবার সেরে নেব। তো দেখো আমার কানে কানের নেই বলে মনে হচ্ছে কি যে কি যেন একটা খালি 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 ভালো লাগছে না। ওপরের কানের দুটো আছে, নিচেই নেই। তো পরে নেবো মনে করে পরা হয়নি, খুলে রেখেছিলাম। তো চলো সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। উনুনটা ভেঙে গেছে, মাটি লাগাতে হবে। দুপুরের পরে রান্নার পরে যখন গরম গরম থাকবে মাটিটা লাগালে মানে শুকিয়ে যাবে। তো ভাবছি আজকে লাগিয়ে নেবো, অনেকটাই ভেঙে গেছে। পাইপের এখানেও মাটি লাগাতে হবে, একদম পুরো ভেঙে কি অবস্থা। ওখানে মাটি না দিলে একদম পুরো ভেঙে যাবে যদি মাটি না লাগাও। আর দেখো কাঁঠাল দানাগুলো সব রেখেছি এখানে, মানে উনুনের এই গরমে শুকানোর জন্য। তো এখানে রেখেছি, সব রান্না করে খেয়ে নিতে হবে। ভাত আমি বসিয়েছি, এই যে দেখো হাঁড়িতে ভাত হচ্ছে, আর কড়াইতে বড়া ভাজতে দিয়েছি। এই যে তো সকালে আলু সিদ্ধ ভাত, কাঁচা লঙ্কা আর বড়া ভাজা কিন্তু খুবই ভালো হয়, খুবই টেস্টি জমে যাবে। আর এই যে দেখো পাতাগুলো এখনও রয়েছে, এগুলো হলো মেটে আলুর পাতা। এই যে একদিন খেয়েছি, খেয়ে দেখি খুব টেস্টি। মানে আমি আগে কখনো বানাইনি, একজন বলেছিল, তো একদিন ট্রাই করে খেয়ে দেখেছি খুব টেস্টি। সেজন্য তোমাদের দাদা আবারও এই পাতাটা তুলে দিল ভাজার জন্য। এই যে আমি বেসন এর বাটারটা গুলে নিয়েছি, এদিকে এই বড়াগুলো হয়ে এসেছে, তো দুটো তুলে নেব। তো আমি আলুর পাতাটা এভাবে বেসনের বাটার মধ্যে ডুবিয়ে নেব। বাটারটা কিন্তু এরকম হালকা হতে হবে। তো দেখো এই যে এইভাবে নিয়ে আমি তেলের মধ্যে একে একে পাতাগুলো সব দিয়ে দেবো। তো খেতে খুবই টেস্টি, তোমরাও ট্রাই করে দেখতে পারো, নিশ্চয়ই ভালো লাগবে। তো এইভাবে একে একে প্রত্যেকটা পাতাগুলো আমি ভেজে নেব, হালকা আছে। তো আমার উনুনের অবস্থাটা দেখো ভেঙে কি হয়ে গেছে। এবার আমি মাটি লাগাতে হবে, বিকালের দিকে ভাবছি ঠিক করব। তো গরম উনুনে মাটি লাগালে সুন্দর হয়, সেজন্য। তো চলো বড়াগুলো ভেজে তুলে নিই। এই মুরগিটা অনেক দিন পরে আসলো আমার পাশে, আগে প্রতিদিনই মাছ কাটলেও চলে আসতো, মাঝে মাঝে বুঝতে পারে না মনে হয়, তো আজকে আবার চলে এসেছে। ও অনেকটা রোগা হয়ে গেছে। আর ওই কালো মুরগিটা দেখো ডাকছে, ডিম পারবে,
মোটে মুরগিটা আর খাওয়া হয় না কিন্তু।
অনেকটা রোগা হয়ে গেছে। আর ও একটু অসুস্থ ছিল, সেজন্য অনেকটাই রোগা হয়ে গেছে। তো তেলাপিয়া মাছ নিয়ে এসছে, তো এগুলো কেটে নেব। আর ওদিকে বিড়াল দেখো ম্যাও ম্যাও করছে।
ও মাছ খাবে, এরাও মাছ খাবে, সবাই শুধু মাছ আর মাছ।
হ্যাঁ, এ মাছ খাবে না, ওই মাছের নাড়ি টাড়ি খেতে ভালোবাসে।
দেখো ওই থেকে খাওয়ার জন্য মিয়াও মিয়াও মিয়াও। ওর আবার দুটো বাচ্চাও আছে।
দুপুরের মেনুতে আমার রয়েছে পটল আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল। ওদিকে ভাত হয়ে গেছে। আর এই যে মাছগুলো ভেজে তুলে রেখেছি, দেখো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে রয়েছে ঘ্যাটকরল পাতা, তো এগুলো আমি বাটা করব। তো ঘ্যাটকরল পাতা বাটা খেতে খুবই টেস্টি, খুবই ভালো লাগে খেতে। এতে একটু কাঁকড়া চিংড়ি দিয়ে বাটলে আরও বেশি টেস্ট হয়, কিন্তু সেগুলো আজকে আমার নেই, কাঁকড়াও নেই, চিংড়ি মাছও নেই। আমি শুধু পেঁয়াজ রসুন লঙ্কা দিয়েই তেল মশলা দিয়ে মানে বাটা করব, তো সেরকমভাবেও খেতে ভালো লাগে। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। দুপুরে রান্না আমার হয়ে গেছে রেডি।
তাই মনে করি আমার ওই নাম লিখবে যশোবসন্ত।
এই যে ঘাটকোল পাতা বাটা করেছি, আর এই যে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আমার মেয়ে খেতে বসে গেছে, এবার ভাত দেবো সবাইকে।
বন্ধুরা দেখো আমার মা মাটি দিয়ে গোবর দিয়ে একসঙ্গে মিক্সড করছে, উনুনে লাগাবে, কারণ উনুনটা ভেঙে গিয়েছে সেই জন্য। দেখো ইস
গোবর দিলে মানে সুন্দর হয়, উনুনের গায়ে মানে আলাদা করে মাটিটা তো ধরে রাখে অনেকদিন, শুধু মাটি দিলে ঝরে আবার পড়ে যাবে, সেজন্য গোবর দিলে সুবিধা হয়। তো ঝোল গোবর আমার মেয়ে এক করছে,
আর ওইদিকে মুরগিটা দাঁড়িয়েই আছে তো দাঁড়িয়েই আছে একই জায়গায়।
আর জল লাগলো না, গোবর এত হালকা, জলের প্রয়োজন হলো না। তো হয়ে গেছে মাখানো, এবার আমি নিয়ে যাবো উনুনে লাগানোর জন্যে। তো চলো
বন্ধুরা দেখো আমার মা উনুনে মাটি লাগাতে চলে এসেছে। ওই জন্য
জল দিয়ে নিচ্ছি। আগে জলটা দিলে শুকনো মাটিতে এই ভিজে মাটিটা ধরবে, নাহলে পড়ে যাবে সঙ্গে সঙ্গে। সেই জন্য জল দিয়ে শুকনো মাটিটা ভিজিয়ে নিচ্ছি।
আর মা দেখো একদিকে মাটি লাগাতে লাগাতে পুরো উনুনটাই ভেঙে দিয়েছে, এই যে দেখো।
পুরো উনুনটা না কিছুটা ভেঙে দিয়েছি, তার মানে এই মাটিগুলো সব মানে রান্না করে করে এগুলো সব আগুনে শুকিয়ে শুকিয়ে মানে শুধু চলটা উঠে উঠে যাচ্ছে, সেজন্য ভাবছি এগুলো এক একবারে ছাড়িয়ে দিই। এই যে দেখো ছাড়িয়ে ফেলেছি, এগুলো সব মানে খটখটি শুকনো হয়ে গেছে, উঠে যাচ্ছে। তো ভাবছি মাটি রয়েছে যখন ছাড়িয়ে ফেলি, আবার মাটি নতুন করে ওর উপরে লাগিয়ে দিলে সেটা ভালো হবে, তো সেজন্য ছাড়িয়ে দিলাম। এই যে দেখো হচ্ছে সুন্দর।
হ্যাঁ, তো আমার মায়ের মাটি লাগানো কমপ্লিট।
তো দেখো বন্ধুরা, এক্ষুনি আমি উনুনটা পুরো এইখান দিয়ে কিছুটা অংশ ছাড়িয়ে ফেলেছিলাম, আবার মাটি লাগিয়ে দিয়েছি। তো বোঝাই যাচ্ছে না যে আমি এটা ছাড়িয়ে ফেলেছিলাম কিছুটা। তো উনুনটা সুন্দর করে ভেঙে আবার বানানোর সময় প্রায় হয়ে এসেছে, অনেক দিন হলো, তিন চার বছর হয়ে গেছে। এবার নতুন করে বানানোর সময় প্রায় হয়ে এসেছে। তো জানি না কখন পারবো, মন লাগলেই ওটা করে ফেলবো। তো এখন যেমন মন লাগলো ওটা করে নিলাম। তো এখানে মাটি লাগানো হয়ে গেছে। আগে যখন রান্না করছিলাম এখানটায় কেমন একটা ছিল, তো দেখো এখানটাও হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার মা তো ভাত খেতে ডাকলো, কিন্তু আমি যাইনি। তো আমাদের সবারই ঘুম পাচ্ছে।
আমি খেয়ে চলে এসেছি, ও খেলো না, তো আমি এসেই যে শুয়ে পড়েছি। ও দেখো ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়তে হবে। বললাম অল্প খা, কিন্তু খাবে না, বলছে মা এটা ওটা খেয়েছি, খিদে পাচ্ছে না। তো আমি জোর করলাম না, সত্যি এটা ওটা খেয়েছে। তো সেই জন্য তো রাতও অনেক হলো, আমরা এবার ঘুমাবো। তো
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর প্লিজ প্লিজ ফুল ভিডিওটাকে দেখবে, আর আমার চ্যানেলকে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দেবে।
তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।